2 মাসের অক্লান্ত প্রতিটি মানুষের পরিশ্রম এবং এখন আর দুটো দিন বাকি রয়েছে।
কলকাতায় ভোট দিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। জনপ্রিয় অভিনেত্রী, জনপ্রিয় রিয়ালিটি শোয়ের সঞ্চালিকার পর এবার তিনি রাজনীতিতেও।
দিদি, এদিকে।
আপনাদের হয়ে গেলে একটু সরুন প্লিজ, একটু সরুন।
এনে।
এসো, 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 এসো।
এবার তাই ভোট তার কাছে অন্যবারের থেকে একটু আলাদা, একটু স্পেশালও বটে। ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন রচনা বন্দ্যোপাধ্যায়?
চলো, চলো, চলো।
বেশ ফাঁকায় ফাঁকায় ভোট দিলে এবং গণতান্ত্রিক অধিকার
খুব ভালো দেখলাম, আপনার সাথে সাক্ষাৎ হলো, এটাই বড় কথা।
দর্শন পাইছি।
হ্যাঁ, এটাই বড়।
কি ভালো।
দিদি, বেশ ফাঁকায় ফাঁকায় ভোট দিলে এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছো, কতখানি আশাবাদী, কি বলবে?
দেখো, আশাবাদী তো 100%। দেখা যাক, আর দুটো দিনের অপেক্ষা। 2 মাসের অক্লান্ত প্রতিটি মানুষের পরিশ্রম এবং এখন আর দুটো দিন বাকি রয়েছে। তো naturally we are very excited এবং দেখা যাক 4 তারিখ কি হয়, মানুষের রায় কোন দিকে যায়।
এবং এখানে আসার এখানে আসার পরে বহু মানুষ তোমার ভালোবাসায় জড়িয়ে ধরছে এই জায়গাটা, মানে এবছরের ভোট তোমার কাছে অত্যন্ত স্পেশাল।
ইয়েস, এতদিন তো নর্মাল ভাবে মানে ভারতীয় নাগরিক হিসেবে ভোট দিয়েছি। এবার আজকে আমি সদস্য তৃণমূল কংগ্রেসের এবং আজকে আমি প্রার্থী, তারপর আমি ভোট দিলাম। যদিও আমার হুগলি জেলায় ভোট নয়, আমার কলকাতা শহরে ভোট, কিন্তু তাহলেও মানে আজকের ভোটটা ডেফিনেটলি ভীষণ এক্সাইটিং।
দিদি, এদিকে।
আপনাদের হয়ে গেলে একটু সরুন প্লিজ, একটু সরুন।
এনে।
দাঁড়াও, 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 দাঁড়াও।
আপনি মোবাইলটা একটুখানি সরান।
মানুষকে।